নমস্কার, আমি Ranna ghore Dipali। এই যে দেখুন, পালং পাতা ধুয়ে পরিষ্কার করে ডাটা ছুটিয়ে নিয়েছি বুটাগুলা। এই যে দেখুন, এবার একটা কুকার নিচ্ছি, কুকারের মধ্যে ওইগুলা দিয়ে দিচ্ছি। দেখছেন তো, ঢাকনাটা বন্ধ করে নেব। এবার উনুনে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুইটা জাপানি মাছ নিয়েছি। এই যে দুটা লেজ, এই যে দুইটা মাথা, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আপনাদের কাছে। কয়েক পিস মাছ নেব। এই যে দেখুন, এই মাছগুলা নিলাম। এই যে দেখুন, ওইগুলাতে ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে রেখেছি পরিমাণ মতো। এই যে নুনটাও দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভেজে নেব হাতের সাহায্যে মেখে। একটা মিক্সচার গ্রাইন্ডার বাটি নিলাম, ওইখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো কুচি, 2-3 কোয়া রসুন আর পেঁয়াজ কুচি, তা ওইখানে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। দেখুন, টমেটোগুলাও দিয়ে দিচ্ছি। কি রান্না করছি পরে বলবো আপনাদেরকে, সাথে থাকুন। দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে। দেখুন, গ্যাসের চুলায় কড়াইটা বসিয়ে রেখেছি, আঁচটা বাড়িয়ে দিলাম। গরম হয়ে আসলে তেল দিয়ে দেব। অল্প তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসছে, অল্প নুনের ছিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছগুলাকে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবারে নুন হলুদ মাখা মাছটা ভালো করে কড়ার মধ্যে ছড়িয়ে দেব। পালং এই যে ভাপ দিয়ে নিয়েছি, একদম অল্প হয়ে গেছে। দেখুন কতগুলা দিয়েছিলাম, কতগুলা হয়েছে। এবার মিক্সচার গ্রাইন্ডার একটা বাটি নিলাম, পালং পাতা দেখুন একদম অল্প হয়ে গেছে। এবার বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নেব পালং পেস্ট। দেখুন, পালং পেস্ট করে নিয়েছি, কি সুন্দর হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। মাছগুলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশি টান হাতে ভাজবো না, খেতে খেতে স্বাদ লাগবে না। মাছ ভাজার পরে যে তেলটা রয়েছিল তাতেই এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজবে, ভাজাটা ভালো করে লাল হয়ে যাবে চট করে। এটা একটা পদ্ধতি। পেঁয়াজটা কিন্তু লাল হয়ে আসছে। দেখুন, পেস্ট করে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা টমেটো, তা দিয়ে দিচ্ছি। দেখুন তো, মশলা থেকে তেল ছাড়ছে। এই যে অল্প হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো, জিরার গুঁড়া দিচ্ছি, ভেজে নেব। এখানে পেস্ট করে, ভাপ দিয়ে পেস্ট করে রেখেছি পালং, এই যে দিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে ভেজে নেব একটু। আগের থেকে তো মশলাগুলো ভাজছি, এবার পালংগুলো ভাজবো। ভাপ দিয়ে রাখা আছে তো, তাতে কাঁচা টাচা গন্ধ কিচ্ছু হবে না। বাচ্চাদেরকে তো আপনারা পালং শাক খাওয়াতে পারবেন না, অনেক বাচ্চা আছে শাক টাক পছন্দ করে না। এইভাবে যদি রান্না করে খাওয়ান তাহলে অবশ্যই খাবে। আমি ওই পদ্ধতি ব্যবহার করি পালং পাতা খাওয়ানো। পালংয়ের তো অনেক উপকার আছে। মশলাটা দেখুন কিভাবে ভাজা হচ্ছে, একদম শুকাবে না, অনেকগুলা মশলা তো সব পেস্ট করা। এই রেসিপিতে যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে ফলো করবেন, এইটুকু আপনাদের কাছে আমার চাওয়া। আর আমি কিন্তু আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখাবো। ভেজে রাখা মাছগুলি, এই যে ভেজে রেখেছিলাম মাছ, তা দিয়ে দিচ্ছি। পালং পাতা দিয়ে মাছের রেসিপি, পালং দিয়ে, এই যে দেখুন, খুবই টেস্টি লাগে। এটা কিন্তু নিরামিষ না। পালং পনির রান্না করে দেখিয়েছিলাম একদিন, আজকে ওইটা দেখালাম। অল্প ঝোল দিচ্ছি। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে খেয়ে দেখুন। ধন্যা পাতা দিয়ে দিচ্ছি, সবুজে সবুজ হয়ে গেছে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার প্রয়োজন হবে সে খাবে, নেবে। কাঁচা লঙ্কার আলাদা একটা সেন্ট আছে। আজকে কোনো গুঁড়া লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা ব্যবহার করছি না। তরকারি কিভাবে জাল উঠছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার পালং আর মাছের রেসিপিটা খুবই টেস্টি, খুবই টেস্টি খেতে। নামিয়ে নেব। দেখুন, একটা বল নিলাম, বলের মধ্যে এই পালংয়ের রেসিপিটা নিচ্ছি। কেমন লাগছে? ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কেমন লাগলো, ভালো লাগলে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে একটু ভাত নিলাম, এক পিস পালংয়ের নিলাম, খেয়ে নেব এবার। এই যে সেই স্বাদ, খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। আপনারাও বাড়িতে একদিন এইভাবে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।